এই মঞ্চে পেয়ে গেছে, আমরা মঞ্চ থেকে সম্মান, শ্রদ্ধা, ভালোবাসা জানাই।
মতবিরোধ না হয় কারোর, কেন খেলা করতে গেলে তো গোষ্ঠীদ্বন্দ্ব দাঁড়িয়ে যায়। ও ও করছে, ও কি করে ঝামেলা লাগাবো, এই টেন্ডেন্সি থাকে। তো আমি তার ফার্স্ট প্রাইজটা আমি দিয়ে যাচ্ছি। আর এই গ্রামে ক্লাব আছে, কিন্তু ক্লাব বোধহয় ঢালাই নাই, তাই তো? তো সেই ক্লাবটা যাতে ঢালাই করা যায় তার সুব্যবস্থা আমি করে দেবো। আমার জীবনে এই প্রথম আমি এই গোবিন্দপুর গ্রামে পা দিলাম এবং এই গ্রামে এসে নিজেকে খুব গর্বিত বোধ মনে করছি এবং খুব আনন্দিত, খুব আনন্দময় লাগছে। আর আমার প্রিয় ভিখু ভাই আছে, উনি বারবার আমাকে বলেছিলেন যে আমার গ্রামে একবার আসতে হবে। তাই সকল গ্রামের মানুষদের অনুরোধ এবং ভিখু ভাইয়ের অনুরোধে আমি আজকে এখানে এসেছি। আজকে যে খেলা, আজকে তো ফাইনাল নাকি? আজকে ফাইনাল, এরপরে ফাইনাল খেলা অনুষ্ঠিত হবে। তো আমি চাই প্রতি বছরই যেন এরকম খেলা এই গ্রামে আমরা দেখতে পাই এবং এই খেলা আমি গ্রামবাসীকে বলবো যেন চালিয়ে যায়। আমার দিক থেকে যদি কোনো সহযোগিতা লাগে আমাকে বলবে, আমি অবশ্যই সহযোগিতা করে দেবো। আর আজকে যে প্রাইজ নির্ধারণ করা হয়েছে তার ফার্স্ট প্রাইজটা আমি দিয়ে যাচ্ছি। আর এই গ্রামে ক্লাব আছে, কিন্তু ক্লাব বোধহয় ঢালাই নাই, তাই তো? তো সেই ক্লাবটা যাতে ঢালাই করা যায় তার সুব্যবস্থা আমি করে দেবো। আমি ভিখু ভাইকে বলে যাচ্ছি। হ্যাঁ, আর গ্রাউন্ডটাকে রেডি করো, যদি কোনো মেশিনারি বা কোনো কিছু দরকার পড়ে আমাকে বলবে, আমি পাঠিয়ে দেবো, যাতে গ্রাউন্ডটা আরও ভালো হয়। গ্রাউন্ডটা একটু ছোট হয়ে গেছে, এই গ্রাউন্ড বড় হয়ে যাবে, একটু খাটাখাটি করলে গ্রাউন্ডটা বড় হয়ে যাবে। হ্যাঁ, লেভেল দরকার হলে একটা মেশিন পাঠিয়ে দেবো, ডোজার পাঠিয়ে দেবো, লেভেল করে দেবে। তো সবাই মিলে একত্রিতভাবে থাকবে, যাতে মতবিরোধ না হয় কারোর। কেন খেলা করতে গেলে তো গোষ্ঠীদ্বন্দ্ব দাঁড়িয়ে যায়, ও ও করছে, ও কি করে ঝামেলা লাগাবো, এই টেন্ডেন্সি থাকে। তো আমাদের যেন এইসব আমাদের মনের মধ্যে কেউ না থাকে, সবাই মিলে একত্রিতভাবে এই খেলা করবে, দেখবে খুব আনন্দিত বোধ লাগবে। তবে আমি চাই পরবর্তীকালে যেন এর থেকে আরও বড় খেলা দেখতে পাই। ঠিক আছে, আমি তোমাদের পাশে আছি এবং তোমাদের সঙ্গেই আছি। যখন এইবারে আসতে পেরেছি, ইনশাল্লাহ সামনেবারও আসবো একদম। ঠিক আছে, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।